সাংবাদিক মুন্নী সাহাকে গ্রেফতার করা হয়েছে। টেলিভিশন উপস্থাপক ও সাংবাদিক মুন্নী সাহাকে গ্রেফতার করা হয়েছে। শনিবার ত্রিশে নভেম্বর রাতে রাজধানীর কারওয়ান বাজার থেকে তাকে গ্রেফতার করা হয়। এই বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি তেজগাঁও বিভাগের উপ police commissioner D C Mohammad Ruhul Kabir Khan. জানা গেছে, কারওয়ান বাজার এলাকায় শনিবার সন্ধ্যার পর তাকে দেখে স্থানীয়রা ঘিরে ধরে। পরে পুলিশ এসে মুন্নী সাহাকে উদ্ধার করে হেফাজতে নেয়। মোহাম্মদ রুহুল কবির খান বলেন, কারওয়ান বাজার এলাকায় মুন্নী সাহাকে স্থানীয় লোকজন ঘিরে ফেলে। এরপর পুলিশ গিয়ে তাকে তেজগাঁও থানায় নেয়। সেখান থেকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। এই বিষয়ে জানতে চাইলে তেজগাঁও থানার ওসি মো মোবারক হোসেন বলেন, মুন্নী সাহার বিরুদ্ধে মামলা রয়েছে, তাকে গ্রেফতার দেখানো হয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতা নিহতের ঘটনায় সাংবাদিক মুন্নী সাহার বিরুদ্ধে মামলা হয়। গত ছয়ই অক্টোবর মুন্নী সাহার সব ধরনের ব্যাংক হিসাবের তথ্য চায় Bangladesh financial intelligence unit B F I U. চিঠিতে মুন্নী সাহার আমানত, ঋণ, credit card, foreign trade, exchange, locker ও অফশোর ব্যাংকিংয়ের তথ্য চাওয়া হয়। গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়িতে গুলিতে শিক্ষার্থী নাইম হাওলাদার সতেরো নিহতের ঘটনায় একটি মামলা হয়েছে। গত বাইশ আগস্ট যাত্রাবাড়ি থানায় ওই মামলা করেন নিহত শিক্ষার্থীর বাবা মো কামরুল ইসলাম। সেই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ একাধিক মন্ত্রী, এমপি, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সদস্য এবং পুলিশ ও র্যাব কর্মকর্তাদের সাথে যে সাতজন সাংবাদিককে আসামি করা হয়, তাদের একজন মুন্নী সাহা। উল্লেখ্য, ভোরের কাগজ দিয়ে মুন্নী সাহার সাংবাদিকতা শুরু। সেখান থেকে তিনি যান একুশে টেলিভিশনে। এরপর যোগ দেন এটিএন বাংলায়। এটিএন নিউজের শুরু থেকেই তিনি যুক্ত ছিলেন। মালিকপক্ষের সাথে বিরোধের জেরে দুই হাজার তেইশ সালের একত্রিশে মে মুন্নী সাহা এটিএন নিউজ থেকে পদত্যাগ করেন।